আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে AI tools একটি ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন সমস্ত টুলস। প্রয়োজনীয় যে টুলসগুলো আছে আমরা অনেক সময় গুগলে সার্চ করি এবং অনেকটা সময় চলে যায়। তো আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা একত্রে সেই টুলসগুলো পেয়ে যাব। এখানে কি কি পাবো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন writing and chat, image generation, video generation, video editing, audio and music, design, coding, productivity, business, automation. অর্থাৎ আপনারা এখানে ক্যাটাগরি অনুযায়ী ক্লিক করবেন, ওই টুলসগুলো চলে আসবে। ধরেন এখানে রাইটিং অ্যান্ড চ্যাট, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে টুলসগুলো আছে এগুলো চলে আসছে। যেটা আপনি ইউজ করতেছেন ওপেন টুলে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। দেন আপনারা এখানে ইমেজ জেনারেশনে যদি ক্লিক করেন, ইমেজ জেনারেশনের জন্য যে ইউজফুল যে টুলসগুলো আছে, মানে সবচেয়ে বেশি যে টুলসগুলো মানুষ ইউজ করে এগুলো এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লিওনার্দো আছে, রিক্রাফট, এখানে আইডিওগ্রাম আছে, মিড জার্নি আছে, সবগুলো একত্রে পেয়ে যাচ্ছেন, আলাদাভাবে সার্চ করার দরকার নেই, ঠিক আছে? ভিডিও জেনারেশনের জন্য যে টুলসগুলো আছে এখানে এগুলো চলে আসবে, ঠিক আছে? এরপরে ভিডিও এডিটিং করার জন্য যে টুলসগুলো আছে এগুলো এখানে চলে আসবে। অডিও অ্যান্ড মিউজিকের জন্য যে টুলসগুলো এগুলো এখানে চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন ডিজাইনের জন্য যে টুলসগুলো এখানে চলে আসছে, দেখছেন ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য যে টুলসগুলো এখানে চলে আসছে। তারপরে অটোমেশন, ঠিক আছে, অটোমেশন, এই যে দেখতে পাচ্ছেন অটোমেশনের টুলসগুলো এখানে চলে আসছে। কোডিং দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। Productivity দেখতে পাচ্ছেন এই যে ম্যানেজমেন্টের যে টুলসগুলো এখানে চলে আসছে। তো এই টুলস আপনাকে অনেক হেল্প করবে এবং সময় বাঁচাবে। তো এই টুলস এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখানে যাওয়ার পরে আপনারা এটা পিন করে রাখবেন, আপনাদের ওয়েবসাইটে পিন করে রাখবেন। পরবর্তীতে যে টুলসটা আপনার লাগে ওই টুলসটা এখানে সার্চ করে দেন আপনারা খুবই সহজেই খুবই কম সময়ে এখানে চলে যেতে পারবেন, ঠিক আছে? ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবসময় এখানে পিন করে রাখবেন এবং এটা ব্যবহার করার চেষ্টা করবেন। এতে আপনার সময় কমবে এবং খুব সহজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা টুলস। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।